আমি হাঁটতে হাঁটতে না চলে এলাম ওই বিসংবাদ, অর্থাৎ এই নাস্তিকদের ওখানে চলে এলাম। পেয়ে গেলাম, এখানে পেয়ে গেছি রীতিমতো basudeb ঘটককে পেয়ে গেছি। এই যে বাসুদা, মার খাওয়াবেন রাস্তায় আপনি আমাদের।
কেন কেন
হ্যাঁ, মানে কি করছেন কি? মানে ভাবা যায় যে আপনারা নাস্তিকতা ঠিক আছে, যেখানে এত কোটি মানুষের দেশ, সবাই ভগবান মানে, আপনারা এখানে কি বিক্রি করছেন এটা?
কেন এখানে নাস্তিক ম্যানিফেস্টো আছে, নাস্তিক ম্যানিফেস্টো।
হ্যাঁ হ্যাঁ,
আমরা আমাদের বক্তব্যটা বলেছি, পড়ে দেখুক মানুষ, বইমেলা তো পড়ে দেখার জন্য।
না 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 নাস্ না নাস্তিক ম্যানিফেস্টো মানে শুনুন, এটা কি ওই বামেদের কারবার?
না না, এর মধ্যে বামের কোনো ব্যাপার নেই। দেখুন, যুক্তিবাদ সবার জন্য, যুক্তি সব মানুষের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
সে যুক্তি মানার পরে কেউ যদি তাকে বামপন্থী বলে সেটা তাদের প্রশ্ন, আমরা বামপন্থী বলি না ওইভাবে। আমরা হচ্ছি যুক্তিবাদের পন্থী, ফলে যুক্তিবাদ এখানে চর্চা হয়, যুক্তির চর্চা হয়, যুক্তিবাদের চর্চা হয়, সেইটা নিয়েই আমাদের কাজকর্ম।
আচ্ছা, মার্ক্সবাদের ম্যানিফেস্টো, লেনিনবাদের ম্যানিফেস্টো হয়, বামাদের ম্যানিফেস্টো হয়, দেখুন নাস্তিকদের ম্যানিফেস্টো, মানে এটা ভাবা যায়? মানে কি আপনারা কি মানুষ যারা ওই পুজো আর্চা করছে, যারা ঠাকুর মানছে, তাদের কি গুলি করে মারবেন নাকি?
পাগল নাকি? আর তারা তো আমাদের আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব, গুলি করে মারা প্রশ্ন নেই তাদের সঙ্গে আমরা কোনো না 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 না, এটা একটা ভুল করছেন আপনি।
তবে ম্যানিফেস্টো মানে আন্দোলন, মানে আন্দোলন আন্দোলন গন্ধ না এতে? হ্যাঁ
এখানে কোনো আন্দোলনের গন্ধ নেই। আপনি কি করতে যাচ্ছেন, কি করতে চান, সেটা আপনি জনগণকে জানাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
এইটা আমার কর্মসূচি, এইটা আমার ভাবনা, এইটা এটা গুলিয়ে ফেলছেন আপনি।
না না আপনি না আপনি
এই যে কমিউনিস্ট ম্যানিফেস্টো, কমিউনিস্ট ম্যানিফেস্টোটার মধ্যে তাই আছে যে আগামী দিনের রূপরেখাটা কি হবে।
হ্যাঁ হ্যাঁ,
কমিউনিস্ট ম্যানিফেস্টো কোনো লড়াই টড়াইয়ের গল্প নেই।
না না আপনি তা চাপিয়ে দিতে পারেন না কারো ঘাড়ে।
না, এখানে আমরা কাউকেই চাপিয়ে দিচ্ছি না, কাউকে চাপিয়ে দিই না। যে মানুষ নিজে থেকে প্রশ্ন করেন না, যারা যুক্তিবাদী মানুষ তারা বিনা প্রশ্নে কোনো কিছুকে মেনে নেয় না।
শুনুন, পৃথিবীর সৃষ্টিকারী হচ্ছে ঈশ্বর ভগবান, তার বাইরে আপনি যেতে পারবেন না।
এটা তাদের স্বাভাবিক। না, সেটা তো আপনার ধারণা, আপনার ধারণাকে তো আঘাত করছি না, আপনার ধারণা আপনি থাকুন, কিন্তু আপনি যদি যুক্তি দিয়ে বিচার করেন তাহলে দেখবেন আপনার ধারণাটা ভেঙে যাবে। এটার কাজটাই আমরা করছি।
দেখুন, ঝড় আসে, ধুলো ওড়ে, বৃষ্টি পড়ে, সব কিছু ভগবানের সৃষ্টি, তার জন্য ইন্দ্র রয়েছে, বরুণ রয়েছে। মানে আপনি মানে আপনারা এই যে বলেন ঈশ্বর নেই, দেখুন আমি এনাদের সঙ্গে কথা বলে এনারা ঈশ্বর নেই আপনাদেরকে জানাই, আপনারা বলেন ঈশ্বর আছে, ভগবান আছে, তাই এনাকে বলি। মানে আপনি এটা একদমই মানেন না?
না না, এই দেখুন এখানে একটা বই আছে, নাস্তিক ইমামের হজ্জ, মানে নাস্তিক ইমামের হজ্জ মানে হজ।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এ বইও তো আমরা বিক্রি করি। মানে এটা হচ্ছে যে একজন নাস্তিক ইমাম তিনি তা হজটাকে কি দৃষ্টিভঙ্গিতে দেখছেন, যে তার দৃষ্টিভঙ্গিতে এরা কিন্তু এরা ওখানকার বুদ্ধিজীবী, এখানকার বুদ্ধিজীবী, মুসলিম বুদ্ধিজীবী।
মানে এতে কি লেখা রয়েছে? হ্যাঁ, রীতিমতো গন্ডগোল বাঁধিয়ে দেবেন আপনি।
না না, এরা মুসলিম বুদ্ধিজীবী। এই লিখেছেন তিনি, দেখুন, মুফতি মোহাম্মদ আল মাসুদ, হ্যাঁ, আমি লিখিনি।
হ্যাঁ,
আবার আমি যখন লিখছি, আমরা যখন লিখছি তখন লিখছি নাস্তিক ম্যানিফেস্টো।
আচ্ছা, এই যে নাস্তিক ম্যানিফেস্টো বলছেন, এই যে নাস্তিক ম্যানিফেস্টো, এতে কি আছে?
আমরা এটা যদি আপনি ভালো করে পড়ে দেখেন তাহলে আমাদের ভারতীয় সংস্কৃতিতে যে নাস্তিক্যবাদের ধারাটা ছিল সেই ধারাটা সম্পর্কে বলা হয়েছে।
হ্যাঁ,
আমাদের আমাদের এই
মানে একটু যদি খুলে দুই একটা জায়গায় সূচনাটা আমাদের যদি দেখান।
হ্যাঁ আমি আপনাকে বলে দিই, এই ভূমিকাতেই লেখা আছে যে এই যে মানুষ জন্মগ্রহণ করে নাস্তিক হিসেবেই, জন্মক্ষণে তার বা তারপর বেশ কয়েক বছর পর্যন্ত তার ধর্ম, ঈশ্বর, God বা আল্লাহর সম্বন্ধে কোনো ধারণাই থাকে না, কিন্তু তার উপর চাপিয়ে দেওয়া হয় পারিবারিক ধর্ম পরিচয়।
হ্যাঁ,
শৈশবকাল থেকেই শুরু হয় সামাজিকীকরণের কাজ, পরিবারের কাজ কাকে কি বলে ডাকা হবে ইত্যাদি ইত্যাদি করে, এবং সেই সঙ্গে সঙ্গে তার ধর্ম তার উপর চেপে যায়। ফলে জন্মগতভাবে মানুষ নাস্তিক, তাই না? তার তো কোনো ধর্ম নেই।
আপনি কি বলতে চান ধর্ম, ভগবান এটা একটা প্র্যাকটিস?
এটা হচ্ছে প্র্যাকটিস। এবার যে আমি যদি ধরুন জন্মের পরে হারিয়ে যেতাম, বাচ্চা হারিয়ে যায় না, আমি যদি একটা মুসলিম পরিবারে বা একটা খ্রিস্টান পরিবারে বড় হতাম, আমি খ্রিস্টানিটি দিয়েই বড় হতাম। আমি যেমন হিন্দু পরিবারে জন্মেছি, তাই হিন্দুত্বের সমস্ত অনুষঙ্গ নিয়ে আমি বড় হয়েছি।
হ্যাঁ,
আমার নামই basudeb, ঠিক আছে?
আমি basudeb,
হ্যাঁ, ফলে আমি তো আমার নামেই বহন করছি হিন্দুত্বের পরিচয়।
মানে ভগবানের নামে নাম।
হ্যাঁ, ফলে এটা ঘটনা যেভাবেই হবে, কিন্তু যুক্তি দিয়ে যত আপনি বড় হবেন, যত আপনি যুক্তি দিয়ে দেখতে শিখবেন, তত আপনি দেখবেন যে এই ধর্ম, এই ঈশ্বরের ভাবনা পুরোটাই মানুষের সৃষ্টি। কিছু ভালো মানুষ, সৎ মানুষ, সাধারণ মানুষ, আর কিছু অতিবুদ্ধিমান, চালাক, ঠগ মানুষ, দুজনে মিলে ধর্মটা বানিয়েছে। কীরকম?
সত্যি না না, আপনি কিন্তু বুদ্ধিমান, আপনি বুদ্ধিমান।
না না কীরকম আমি বলি,
আমি হিন্দু ধর্মে বিশ্বাসী, basudeb দা মানে basudeb অর্থ ভগবান, মানে আপনি ভগবানকে মানে স্মরণ করে আপনাকে রাখতে হবে। নামটা চেঞ্জ করুন,
নাম চেঞ্জ করার সুযোগ থাকলে করতাম, ধর্ম চেঞ্জ কর মানে ধর্ম তো আমরা মানি না, সেটা আমরা ঘোষণা দিয়ে পরে বলবো বলছি, সেটা নাস্তিক সম্মেলন আমরা বলেওছি,
নাম চেঞ্জ করতে হবে না, এসআইআর পড়ে যাবেন কিন্তু।
সেটা অন্য সমস্যা। নামটা থাকুক, জেঠিমার দেওয়া নাম, আমার জেঠিমা দিয়েছে নামটা, যাকে সেটা বিষয় না। আমরা বলার কথা যেটা, সেটা হচ্ছে যে এই যে মানুষকে আমরা বোঝানোর চেষ্টা করছি, কারোর সঙ্গে আমাদের কোনো বিরোধের জায়গা নেই, আমরা আমাদের মতটা বলছি। এই মতটা কেউ নেবেন নেবেন না সেটা তাদের ব্যাপার, এখানে কোনো রকম কোনো সমস্যা নেই। ভাবতে হবে খালি যে যা কিছু মানব যুক্তি দিয়ে মানব, সব কিছুতেই খুঁজবো কারণ, অন্ধভাবে মানব না, বিজ্ঞানকে বইয়ের পাতায় বন্দি করে রাখবো না।
বেশ, তাহলে
বিজ্ঞানকে বইয়ের পাতায় বন্দি না করে কাজে লাগাবো, জীবনে লাগাবো। ফলে এই ম্যানিফেস্টো পড়ুন বা নাস্তিক ইমামে হজ্জ পড়ুন, এগুলো থেকে আপনার বুঝতে পারবেন।
তাহলে এই এই ইমামের হজ্জ পড়বো না আমি, কারণ ওই ধর্মটা সম্বন্ধে আমি জানি না, পড়বো না। তবে এই ম্যানিফেস্টোটা পড়ে দেখবো যে সত্যি আমি কি নাস্তিক হতে পারি কিনা। সত্যি বিশ্বাস করুন, নাস্তিক হওয়ার অনেকবার চেষ্টা করেছি, আমি কিন্তু হতে পারিনি। কারণ আমি না নিয়তিতে বিশ্বাসী, তো অনেক কিছু হারিয়েছি জীবনে, আর সেই নিয়তিতে বিশ্বাসী মানুষ, তার জন্যে আমি ভগবানও মানি, আবার নাস্তিকতাও মানি, তবে সব কিছু যুক্তি দিয়ে, তাই তো?
হ্যাঁ, যুক্তি দিয়ে মানতে হবে। যা আপনি করবেন যুক্তি দিয়ে ভাববেন, যুক্তি দিয়ে এ করবেন, দেখবেন যে জীবন অনেক সহজ হবে, জীবন অনেক সুন্দর হবে।
তবে basudeb দা তো বাসুদেব ঘটককে যখনই ডাকবেন আপনি কিন্তু ভগবানকে স্মরণ করবেন একবার। উনি নাস্তিক মানুষ, উনি নাস্তিক মানুষ, কিন্তু ওনাকে ডাকতে গেলেই ভগবান বলে ডাকতে হবে, তাই তো? আমি শঙ্কর আছি আপনাদের সঙ্গে, ইন্ডিয়া নিউজ টোয়েন্টি ফোর দেখতে থাকুন, তবে নাস্তিকতা বজায় থাক।